বোলপুরে যুবকের রহস্য মৃত্যুতে নয়া মোড়, ঘটনাস্থলে ফরেন্সিক। বোলপুরের বিবেকানন্দ পল্লীতে বুধবার এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বৃহস্পতিবার দুপুরে ঘটনাস্থলে নমুনা সংগ্রহ করতে দুর্গাপুর থেকে তিন সদস্যের ফরেন্সিকের প্রতিনিধি দল, সঙ্গে বোলপুর থানার তদন্তকারী অফিসাররা। ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত দোয়েল দাস সহ পাঁচ। উল্লেখ্য, বুধবার সকালে বীরভূমের বোলপুরে 17 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লী ক্যানেল পাড়াতে পুকুরের পাড়ে একটি মাচা থেকে বছর 23-এর রোহিত সাউ নামে সংশ্লিষ্ট এলাকারই এক যুবকের মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। আর তারপরেই চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। খুনের নেপথ্যে নাম উঠে আসে অভিযুক্ত দোয়েল দাস নামে এক মহিলা ও তার পরিবারের সদস্যদের। স্থানীয়রা দোয়েল দাস ও তার পরিবারের বিরুদ্ধে কঠিন শাস্তির দাবি করে সরব হন। দোয়েল দাসের পরিবারের ওপর খুনের অভিযোগ তুলে চড়াও হয় স্থানীয়রা। স্থানীয়দের জনরোষের মুখে পড়তে হয় উপযুক্তদের। পুলিশ তাদের উদ্ধার করতে হিমশিম খেয়ে যায়। পরে দোয়েল দাস সহ চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্তের ভিত্তিতে পরে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। বোলপুর থানার পুলিশ দোয়েল দাস ও তার পরিবার মোট পাঁচজন সদস্যকে গ্রেপ্তার করে। এদিনই বোলপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক 8 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। তবে রোহিত সাউয়ের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার কারণ কি, আত্মহত্যা নাকি খুন, পরিষ্কার করতে ঘটনাস্থল থেকে ফরেন্সিকের নমুনা সংগ্রহ। ভাইরাল হয়েছে রোহিত সাউ ও দোয়েল দাসের একটি অডিও ক্লিপিংও। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
কি কি ধারা দেওয়া হয়েছে পুলিশ কি?
পুলিশ যেটা দিয়েছে, একটা মার্ডার যে সেকশন দিয়েছে এখন নতুন বিএনএসএ 103 আর ওই common intention 3 sub clause 5, এই দুটো ধারা কেস স্টার্ট করেছে।
কি কি অভিযোগ তুলেছে পুলিশ?
অভিযোগ পুলিশ তো এই মুহূর্তে তুলবে না। যিনি কমপ্লেন করেছেন, ওনার বোধহয় দিদি বা বোন যিনি মারা গেছেন, হ্যাঁ, তো সেই কমপ্লেনের বেসিসে ও এফআইআরের বেসিসে পুলিশ পাঁচজনকে অ্যারেস্ট করেছে। এফআইআর নেম ছিল চারজন, পাঁচজনকে পরবর্তীকালে ইনভেস্টিগেশন আরেকজনের নাম উঠে এসছে এবং এই পাঁচজনকেই 14 দিনের পুলিশি হেফাজত চেয়েছিল এবং সেইটা শুনানি শুনে, দুপক্ষের বক্তব্য শুনে আমাদের মাননীয় এসিজেএম স্যার সরজিৎ রায়, উনি 8 দিন ওটা মঞ্জুর করেছেন পিসিটা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।